বিরোধী পোলিং এজেন্টদের বিভিন্ন বুথ থেকে বের করে দেওয়া হচ্ছে, কারো কারো বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, কোথাও ভোট না দেওয়ার জন্য কিংবা ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য হুমকি দেওয়া হয়েছে ইত্যাদি অভিযোগ তুলছে বিরোধীরা। এই সমস্ত অভিযোগকে অসত্য, পরিকল্পিত এবং উত্তেজনা সৃষ্টির উদ্দেশ্যে করা হচ্ছে বলে শাসক দলের প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য জানিয়েছেন। ভট্টাচার্য আরো বলেন, তারা কোনো সুনির্দিষ্ট অভিযোগ করছে না, মূলত তারা উত্তেজনা সৃষ্টির একটা চেষ্টা করছে, মানুষের অধিকার খর্ব করার একটা পরিকল্পনা চালাচ্ছে তারা। এর বিরুদ্ধে কমপ্লেন করার জন্য এদিন তারা তিনজনের এক প্রতিনিধি দল মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে দেখা করেন। এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রতিনিধি দলকে।
কোথাও কোনো তথ্য প্রমাণ নেই। এবং এখানে যে কংগ্রেসের আশিস শাহ, তিনি যেই জায়গায় গিয়ে কথা বলছেন, এটা হচ্ছে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ ওই এলাকাটা মুখ্যমন্ত্রীর এলাকা, মুখ্যমন্ত্রী ওই কেন্দ্রে ভোট দেন এবং এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলি কথা। এটা নিম্ন স্তরের রাজনীতি, কারণ তারা দিতে পারছেন না, সে দায়িত্ব তো আমরা নিতে পারি না। এবং নির্বাচন কমিশনকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত, পুলিশকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত। আমরা পুলিশের কাছেও খবর নিয়েছি কি বিষয়, কোথাও তাদের কাছে স্পেসিফিক কমপ্লেন নেই, কাকে বের করে দেওয়া হয়েছে, কার বাড়িতে তালা দেওয়া হয়েছে, এই সমস্ত কোনো সুনির্দিষ্ট অভিযোগটা তারা করছেন না। আর শুধু শুধু এইভাবে মানুষ ভোট দিতে যাচ্ছেন। এখন এইভাবে উত্তেজনা সরানোর যে চেষ্টা, প্রভোগ করার একটা প্রভোকেশন আছে সেখানে, এইগুলি তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের যে অধিকার তা খর্ব করার একটা পরিকল্পনা সেখানে আমরা লক্ষ্য করতে পারছি এবং এর বিরুদ্ধে একটা কমপ্লেন করতে হয়। আমরা বিষয়টা পার্টিতে আলোচনা করেছি এবং নির্বাচন কমিশনের কাছে আমরা লিঙ্ক সহ দিয়েছি। আমরা যে অভিযোগগুলি করেছি তার সত্যতা এবং তার গুরুত্ব কতটুকু তা আমরা বুঝিয়ে দিয়ে আমাদের লিখিতভাবে আমরা কমপ্লেন করেছি।